হ্যালো বৃক্ষপ্রেমীরা, কি অবস্থা আপনাদের? আপনাদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসছি, আমি চলে আসছি। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা টাউন হলে। কুমিল্লা টাউন হলে কিন্তু এক মাস ব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। আপনারা কে কোথায় আছেন চলে আসেন, এখানে কিন্তু অনেক রকমের গাছ উঠছে। তো আপনাদের আজকে হচ্ছে আমি কিছু গাছ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন দেখি কি কি গাছ আছে উঠেছে এখানে।
শুরু হয়ে গেল এক মাস ব্যাপী বৃক্ষ মেলা।
এখানে দেখতে পাচ্ছি একটা গাছ আছে, আমি জানি না এটা এই ফলটার নাম কি। এই ফলটার নাম কি ভাইয়া? চেরি ফল। এটা কি কাঁচা?
এই ব্লু কালার,
চেরি ফল তো পাকলে হচ্ছে লাল হয়, তাই?
Colour blue colour হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চেরি ফল গাছ আছে। এটার প্রাইস কত?
10।
10K, 10,000 টাকা। এখানে করমচা গাছ আছে। তো আর আমরা যদি আরেকটু সামনে যাই দেখি কি কি গাছ আছে আরেকটু সামনে। বিভিন্ন রকম গাছ দেখতে পাচ্ছি। এদিকে আবার চেরি ফল একটা ছোট আছে। তারপর বিভিন্ন রকম অর্কিড কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিতরে আছে।
আর বেচারি দেখতাম।
অর্কিড ছাড়াও আরো অন্যান্য গাছ আছে। এই তো এগুলো কিন্তু ইনডোর প্ল্যান্ট, এগুলো আপনারা চাইলে ঘরেও রাখতে পারবেন। ওইদিকে স্নেক কিছু হচ্ছে, স্নেক না সরি, ওইদিকে হচ্ছে কিছু ক্যাকটাস আছে। আমরা আরেকটু ভিতরে যাই। এদিকে বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট আছে। ও এগুলো তো সুন্দর। এগুলো কি গাছ? ইঞ্চি প্লান্ট না?
না না,
মিনি ইঞ্চি প্লান্ট না এটা?
ইঞ্চি প্লান্টের এটা, আর এটা হলো ইয়া,
এটা মেবি পিঙ্ক লেডি বলে না?
পিঙ্ক লেডি, এটা হলো পিঙ্ক লেডি,
এটা সুন্দর সুন্দর। এখানে আবার বনসাই আছে কিছু। ওকে,
বনসাই ওইদিকে আছে, বাগান বিলাসের বনসাই।
আচ্ছা, এই যে এদিকে কিছু বনসাই আছে, রেন লিলি, অনেক অনেক গাছ উঠছে দেখছি এবার বৃক্ষ মেলায়। এদিকে আরো কিছু অর্কিড আছে দেখেন, সুন্দর সুন্দর কিছু ফুল গাছ আছে দেখেন, এগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে হচ্ছে আরো কিছু আছে। ওয়াও, এদিকে বিভিন্ন কালারের হচ্ছে রঙ্গন আছে, একদম দেখে তো প্রাণ জুড়ায় যাচ্ছে আমার। ও নাইস।
এই রঙ্গন ফুল গাছগুলো যে কি পরিমাণ সুন্দর লাগতেছিল। এখানে রঙ্গনের হচ্ছে কয়েকটা ভেরিয়েন্ট ছিল। ইয়েলো কালারটা ছিল, রেড কালারটা ছিল, পিঙ্ক কালারটা ছিল এবং বেবি পিঙ্ক কালারটা ছিল। সামনাসামনি এগুলো দেখতে এত যে ভাল লাগতেছিল। শুধু রঙ্গন গাছ না, সামনে কিন্তু হচ্ছে আলকানান্দা ছিল এবং মাধবীলতা ছিল, আরও ছিল বিভিন্ন রকমের ফল গাছ।
ওয়াও, দারুণ লাগছে। এদিকে হচ্ছে নয়নতারা প্লাস এটার নাম আমি জানি না, এটা কি যেন বোতাম মেবি। বোতামের কালারগুলো অনেক সুন্দর লাগতেছে।
ফুল গাছ ছাড়াও কিন্তু এদিকে রয়েছে ফুল গাছ এবং ফল গাছ, সবজির গাছের বীজ, আর হচ্ছে অ্যাকোরিয়াম আছে কিছু, অ্যাকোরিয়ামে দেওয়ার জন্য হচ্ছে কালারফুল স্টোনগুলো আছে এদিকে। ওইদিকে জারবাতি আছে, যে এখানে বিভিন্ন রকম বীজ পাওয়া যায় হচ্ছে গাছে। এদিকে আবার একটা আচারের দোকানও আছে। টায়ার্ড হয়ে গিয়ে এখানে এসে একটু আচার খাবেন। আমরা একটু আচার নিয়ে নিয়েছি,
তবে আচারটা মজা ছিল না।
পুরো টাউন হলে কিন্তু গাছ আর গাছ। এই যে
ফকিন্নির বাচ্চা।
আমরা হচ্ছে জলদি জলদি করে চলে আসেন,
আমি
চারদিকে শুধু গাছ আর গাছ।